আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি সীমান্ত সম্ভারের লেভেল থ্রিতে IHP ইন্টারন্যাশনালের শোরুমে, যেটা শপ নাম্বারটা হচ্ছে তিন হাজার তিরাশি। আর এই মার্কেটটা বন্ধ থাকে হচ্ছে সাপ্তাহিক উইকেন্ড মঙ্গলবার।
মঙ্গলবার।
এছাড়া আমি ভিডিও স্ক্রিনে একটি নাম্বার দিয়েছি, এই নাম্বারগুলোতে কমিউনিকেশন করে মার্কেটের গেটে এসে আপনারা কিন্তু ভাইয়াদের কল করলে ওনারা প্রতিনিধি পাঠিয়ে নিয়ে আসবে, বাই এনি চান্স যদি কেউ খুঁজে না পান। সো আমার সাথে আছে জাহিদ ভাইয়া। জাহিদ ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। জাহিদ ভাইয়া, অনেক সময় অনেকে যে কাজটা করে ফেলে, ফর এক্সাম্পল তাদের হয়তো একটা বড় চিমনি কেনার ইচ্ছা বা কার্ভ বা টি শেপ, কিন্তু মনে করেন কেবিনেট করিয়ে ফেলেছে, হয়তো বা উপরে স্পেসটা কম আছে, অথবা হচ্ছে গিয়ে কিচেনটাই ছোট, ঠিক ওখানে টি শেপ বা কার্ভ শেপ মানাবে না, তো সেক্ষেত্রে ছোট্ট স্পেস বাট পাওয়ারফুল চিমনি চায় অনেকে।
হুম
তো স্লিম শেপের মধ্যে আসলে বর্তমানে পাওয়ারফুল আপনার কাছে কি ধরনের চিমনি আছে, যদি এটার ব্যাপারে একটু বলতেন আমার দর্শকদের।
এখন আপনি যেটা বলছেন যে অনেকে দেখা যায় আপনার কেবিনেট ইন্টেরিয়র ডিজাইন করে ফেলে, করা করে ফেলার পরে দেখা যায় অনেকের জায়গার স্বল্পতা হয় বা অনেকের কার্ভ টি শেপ এগুলো পছন্দ হয় না।
হুম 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 মানে সেট আপের জায়গাটাই নেই আসলে।
হুম সেই ক্ষেত্রে আপনার স্লিম কিন্তু আমাদের কাছে অনেক ভেরিয়েন্টেরই প্রোডাক্ট আছে, ঠিক আছে।
হুম হুম
আমরা আপনার ভিডিওতে দেখলে আপনারা হয়তো আগে যারা দেখেছেন আপনার ভিডিওতে কিন্তু আমাদের আরো অনেক মডেল অনেক ভেরিয়েন্টের প্রায় দেয়া আছে, কিন্তু আজকে আমরা কথা বলবো একটা আপডেট প্রোডাক্ট নিয়ে, যেটা হলো আপনার দুই হাজার পঁচিশের একটা আপডেট প্রোডাক্ট।
হুম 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 জি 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 ওকে,
হ্যাঁ, আমাদের হলো আপনার IHP ব্র্যান্ডের।
হ্যাঁ, আচ্ছা, নিজস্ব প্রোডাক্ট।
এখন অনেকে প্রশ্ন করতে পারেন আপনাদের তো এই প্রোডাক্ট আমরা আরো আগে দেখেছি। হ্যাঁ অবশ্যই দেখেছেন।
হুম, তাহলে আপডেট কি হলো?
হ্যাঁ তাহলে আপডেট কি?
হুম
আপডেট এটাই হইছে, আমাদের আগের যে সেকশন ক্যাপাসিটি ছিল, ক্লিনিং প্রসেস ছিল, প্লাস মোটরের কনফিগারেশন ছিল, প্রত্যেকটা জিনিসকে আমরা ওটাকে চেঞ্জিংয়ে নিয়ে আসছি, চেঞ্জিংয়ে নিয়ে আসছি।
হুম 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 আরো আপগ্রেড করা হয়েছে। আচ্ছা আচ্ছা,
আপনি যদি আগের মডেলগুলো আপনাদেরকে দেখায়, ওই যে দেখেন আমাদের আগের মডেলগুলো, জাস্ট একটা আমাদের ডেমো দেখায় দিচ্ছি।
হুম হুম
হ্যাঁ, আমাদের লেটেস্ট ভার্সন হলো এইটা, আগেরটা কি হ্যাঁ থার্টি সিক্স, আর আজকে আমরা কথা বলবো থার্টি ইঞ্চি নিয়ে, ঠিক আছে।
ওকে, এটা থার্টি সিক্স সাইজ, থার্টি ইঞ্চি, মানে ছোট্ট রান্নাঘর, সংকটময় জায়গাতেও সুন্দর হ্যাভি পাওয়ারফুল একটা।
থার্টি ইঞ্চি নিয়ে অল্প স্পেসে আপনি কিচেন হুড সেট আপ করে ফেলতে পারবেন, আপনার জায়গা নিয়ে কোনো প্রবলেম হবে না।
আচ্ছা, হুম
সো এইটা কিন্তু আপনি দুইটা অপারেটিং এ কাজ করতে পারবেন, এটা আপনি টাচের মাধ্যমে করতে পারবেন, ইভেন সেন্সরের মাধ্যমে কিন্তু এটাকে অপারেটিং করতে পারবেন।
হুম ওকে ফাইন,
আর এটা কিন্তু সম্পূর্ণ আপডেট ভার্সন, যেটা হলো আপনার fifth generation auto heating clean system.
Okay,
হ্যাঁ, এটা কিন্তু আপনার দুইটা মোটর পাচ্ছেন, স্লিম ক্যাটাগরির ভিতরে দুইটা মোটর পাচ্ছেন।
হুম, দুইটাই ব্লার মোটর। এত ছোট একটা কিচেন চিমনিতে দুইটা মোটর, বাপরে বাপ।
হ্যাঁ, এবং এটার যে আপনার বাফেল ট্রে গুলো দেখেন, এটা ট্রে গুলো পাচ্ছেন সম্পূর্ণ ন্যানো কোটিং করা।
হুম, ন্যানো কোটেড।
হ্যাঁ, এইখানে কোনো প্রকারের তেল ময়লা বা কোনো কিছু কিন্তু এটাতে লেগে থাকবে না।
হুম
ইভেন এখানে যে মোটরটা দেখতেছেন, এটা মোটরটা বলা হয় আপনার জেট ড্রাই পাখা বলা হয়।
হুম
হ্যাঁ, আপনি দেখবেন বিমানের পাখার ভিতর রাইট, বিমানের পাখার ভিতরে কিন্তু এই টাইপের একটা পাখা লাগানো আছে, যার কারণে কি হয় তাদের এয়ার ফ্লোটা কিন্তু, বাতাসের গতি কিন্তু অনেক বেশি থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা এরোপ্লেন বা ইসের আচ্ছা, হুম হুম ব্লার। আচ্ছা,
ওই ধরনের একটা পাখাই এখানে ইউজ করা হয়েছে।
Mini version.
হ্যাঁ, এবং এখানে মোটরটা ইউজ করা হয়েছে আপনার hundred percent copper motor use করা হয়েছে।
হুম,
আর এটা যদি আমি দেখাই আপনাকে, এটা সাকশন পাওয়ারটার কথা যদি আমি একটু বলি,
ওকে। কত সাকশন পাওয়ার? আগে কত ছিল আর এখন ইমপ্রুভের পরে কত?
এটা আপু আচ্ছা আগে সাকশন পাওয়ার এটা ছিল হলো আপনার দুই হাজার, হ্যাঁ আগের ভার্সনে, বাট এটাতে আমরা এখন আপডেট করে নিয়ে আসছি যেটা হলো আপনার না হ্যাঁ
হুম, আচ্ছা, কারণ তিরিশে দুই হাজারের বেশি আর কি থাকবে, আমাদের চিন্তাটা ছিল এরকম।
হ্যাঁ, আর এটাকে আমরা সাকশন পাওয়ার নিয়ে আসছি হলো আপনার তিন হাজারের মতো পাবেন। হ্যাঁ হ্যাঁ, ছোট মরিচে ঝাল বেশি, শর্টকাট বলে দিলাম।
এত ছোট চিমনিতে বোম্বাই মরিচ,
হ্যাঁ, এই যে দেখেন এটা কিন্তু ওয়ান স্পিডে চলতেছে, এবং হ্যাঁ এটা কিন্তু এখানে একটা অটো লেখা দেখছেন, এই যে অটো লেখা আছে।
জাস্ট ওয়ান স্পিড। হুম, হ্যাঁ,
এইটার কাজটা হলো আপনার যখন রান্না করতেছেন, ধরেন এখন আপনি রান্না করতেছেন, আপনার এখন চুলা থেকে যখন সে ধোঁয়াটা বা জলীয় বাষ্পটা সে টেনে নিবে, এইটার নাইনটি ফাইভ পার্সেন্ট তেলটাকে সে জলীয় বাষ্প করে আউটডোর দিয়ে বের করে ফেলবে।
হুম হুম, বাইরে বের করে দেবা,
মাত্র ফাইভ পার্সেন্ট যে তেলটা থাকবে সেটাকে সে আপনার পাখাতে জমা রাখবে না, পাখাতে জমা থাকবে ফাইভ পার্সেন্ট তেলটা।
অয়েল কালেক্টরে কালেক্ট করো। আচ্ছা আচ্ছা, পাকা। আচ্ছা,
ওইটাকে আপনি তিন মাস পর একবার সম্পূর্ণ হিট ক্লিনের মাধ্যমে আপনি নিজেরটাকে নিজেই ক্লিন করে ফেলতে পারবেন। ধরেন হ্যাঁ, তখন যেই ময়লাটা থাকবে তখন সেটাকে এই অয়েল কালেক্টের যে ট্রেটা থাকবে এই ট্রেতে এনে ফেলে দিবে।
সেটা তখন অয়েল কালেক্টরে ইয়া হবে। হুম, ওকে,
আপনার কাজ থাকবে শুধু ট্রেটাকে খুলে ক্লিন করা।
একটু ক্লিন করা।
আর এটা যে আপনার হান্ড্রেড পার্সেন্ট হিটিং ক্লিন যদি বলি, এই যে দেখেন আমি একটু লং প্রেস করে ধরে রাখবো, এগারো মিনিট সে নিজে নিজেই সময় নিয়ে নিছে।
হুম, আচ্ছা,
এই এগারো মিনিটে টোটাল মোটর দোনোটা, একটা দুইটা, দোনোটা মোটরটাকে তিনশো ষাট ডিগ্রি টেম্পারেচারে সে গরম করে ফেলবে, গরম করে একদম লিকুইড করে ফেলবে, এখানে তেলটা ফেলে দিবে।
হুম, হিট করে সে ক্লিন করবে। ও বাবা, তেলটা গলে বের হয়ে যাবে। আচ্ছা,
ইভেন এটা হলো আপনার এমন একটা কিচেন হুড, আপনার যদি ওপেন কিচেন হয় বা আপনি দেখা যায় আপনার, আমি বলি আপনার যে এরকম ইন্টেরিয়র ডিজাইন করছেন না অনেকের বাসায়, এই যে পিছনে দেখেন আমার একটা ডেমো করা আছে, আপনি যদি এরকম ইন্টেরিয়র ডিজাইন করে থাকেন কিংবা আপনি ধরেন ফাইভ বার্নারের গ্যাস ওভেন ইউজ করবেন, বড় যেগুলো আপনার কমার্শিয়াল বলেন, হ্যাঁ five burner oven gas ওভেনটাকে সে কাভার করবে, কারণ তার ধারণ ক্ষমতা ওরকম ভাবে দেয়া আছে।
এত ছোট কিচেন হুড ওপেন কিচেন জাহিদ ভাই। হুম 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 হুম, হ্যাঁ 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 হ্যাঁ, এরকম। হুম হুম, মানে ছোট্ট কিচেন হোক কিন্তু five burner gas oven, যেহেতু তিন হাজার সাকশন পাওয়ার।
একদম আপনারা চাইলে আমাদের কাছ থেকে মিটার আছে, সেকশন মিটার মেপে দেখে তারপরে নেবেন, কারণ বাজারে এখন ব্র্যান্ডের অভাব নাই, অহরহ ব্র্যান্ড আসতেছে।
হুম, অবশ্যই।
এখন আমি আপনাকে মুখে বলে দিলাম পাঁচ হাজার, কিন্তু যদি আমি মিটার দিয়ে মেপে দেখাই তখন যদি আমি একুরেট না পাই, এবং থাকেও না।
হুম,
জাস্ট এখন এটা হলো বাংলাদেশের একটা পলিটিক্স, এই কারণে আমরা বলি আপনাকে যে আমরা এয়ার ফ্লোটা সাজেশন করব, অবশ্যই আপনার যদি কনফিউজ মনে হয় আপনাকে মিটার দা মেপে দেখে তারপরে নেবেন, ঠিক আছে।
ফ্যাশন, আপনি কনফিডেন্ট আপনার প্রোডাক্ট নিয়ে। আচ্ছা,
আর এইটার জন্য আমরা আপনাকে কিন্তু এইট ইয়ার্স এর পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
আর ten year service warranty পাবেন আট বছরের ভিতরে।
eight years, বাহ চমৎকার। এইট ইয়ার্সে কি কি ধরনের পার্টসের সাপোর্ট আপনারা দেবেন?
এনি ইলেকট্রনিক্স ডিজাইন, এক্সাম্পল ধরেন আপনার মোটর নষ্ট হয়ে গেছে, আমরা আপনাকে পুরান মোটরটা খুলে নতুন মোটর একটা লাগিয়ে দিব Off free of cost, এক টাকাও পেমেন্ট লাগবে না।
এক্সাম্পল। হ্যাঁ, free of cost। আচ্ছা আচ্ছা,
টাচ প্যানেল নষ্ট হয়ে গেছে, আমরা টাচ প্যানেল লাগিয়ে দিই।
ওকে,
ইলেকট্রিক্যাল যে কোনো প্রবলেম হবে ওইটাই আমরা আপনাকে রিপ্লেস করে দিব উইদাউট কস্টে, আট বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে।
বুঝতে পেরেছি। আচ্ছা আচ্ছা,
আর এই কিচেন হুডটা যেহেতু আমাদের দুই হাজার পঁচিশের একদমই আপডেট, আর এই দুই হাজার পঁচিশের জন্য আমরা একটা ধামাকা একটা অফার দিয়ে দিব।
হুম,
এই মাস জুড়েই এই অফারটা পাবেন, শুধুমাত্র আমাদের সীমান্ত সম্ভার আউটলেটের জন্য প্রযোজ্য, ঠিক আছে?
আচ্ছা, সরাসরি আসলেও এই আউটলেট, অনলাইনে কিনলেও এই আউটলেট।
হ্যাঁ, শুধু আমাদের এটার জন্য
এই ভিডিও দেখে এই নাম্বারে যোগাযোগ করে বলতে হবে যে আমি এই চ্যানেল থেকে ভিডিওটা দেখেছি, সীমান্ত সম্ভার থেকে আমি এই প্রোডাক্টটা নিতে চাই।
সীমান্ত সম্ভার। হ্যাঁ, হুম, কারণ যেহেতু আমাদের কয়েকটা আউটলেট আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের সব ব্রাঞ্চে তো আর এক অফার দেই না।
হ্যাঁ, সিলেক্টিভ, এক একটা অফার এক এক আউটলেটের জন্য। না না না,
দেখা যায় আমরা এখন যে অফারটা এখানে দিব, ধানমন্ডিতে দিব, আমরা দেখা যায় বসুন্ধরার এই ডিফারেন্স অফারও দিতে পারি বা এর থেকে আরো বেটার অফার দিতে পারি।
স্বাভাবিক স্বাভাবিক।
সো এটার আমরা যেটা যেই অফার দিব আমাদের শুধুমাত্র সেই আউটলেটের জন্যই থাকবে, কিন্তু আমরা যে অফারটা দিব অবশ্যই আপনার লাভনীয় এবং ধামাকা একটা অফার দিয়ে দিব।
হুম, সিলেক্টিভ সেই আউটলেটে ইনশাল্লাহ।
সো
সো এটার রেঞ্জ কেমন থাকবে ভাইয়া?
এইটা হলো থার্টি ইঞ্চি, যাদের একদম স্পেস কম এটা থার্টি ইঞ্চি, যেটা আমাদের এমআরপি প্রাইস আছে হলো আপনার তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা আমাদের রেগুলার এমআরপি প্রাইস, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস।
হুম হুম, আচ্ছা,
যারা তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা দেয় এটা পারচেস করবেন, তাদের জন্য ধামাকা একটা প্যাকেজ থাকবে। এইটার সাথে সরাসরি আপনারা এখান থেকে একটা চুলা পেয়ে যাবেন সম্পূর্ণ গিফট।
হুম, চুলা।
হ্যাঁ, এই যে
এই এই এত দামি একটা জিনিস কিভাবে সম্ভব ভাই?
ওই যে বললাম আমরা এমন একটা অফার দিব, আপনার অবশ্যই লাভবান একটা অফার দিব। আপনি individually যদি আমাদের কাছ থেকে শুধু একটা চুলা কিনতে যান, এটা সিঙ্গেল এমআরপি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
My goodness, এই ভাট্টির এই চুলারই তো অনেক দাম, সেইটা আমরা এখন এইটা তেতাল্লিশ হাজার টাকা দিয়ে কিনলে
হ্যাঁ, শুধু দাম দিচ্ছেন আপনি হুডের, আর অনলি শুধু হুডের দামে।
পাচ্ছি চুলা। এটা কতজন পাবে চুলাটা?
এটা আমাদের ভিডিও আপলোড হওয়ার, I mean ধরেন আপনার এক মাস যেহেতু আমাদের অফার থাকবে, এটা প্রথম যে দশজন আপনি অর্ডার করবেন তাদের জন্য আমরা এই অফারটা প্রযোজ্য।
কারণ সেটা পাঁচ দিনেও শেষ হতে পারে, দশ দিনেও শেষ হতে পারে।
আবার এক মাসেও শেষ হইতে পারে, এটা আমাদের যে কোনো নির্ধারিত না, আমাদের দশজন প্যাক আপ হওয়ার পরেই ক্লোজ।
হ্যাঁ, আচ্ছা,
এরপরে আমাদের যে তেতাল্লিশ হাজার পাঁচশো থাকবে, ওইখান থেকে আমরা সর্বোচ্চ আপনাকে ফাইভ থেকে সেভেন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট করব।
টেন পার্সেন্ট করেন অ্যাটলিস্ট,
আচ্ছা যান, যেহেতু আপনি বলছেন যান, সর্বোচ্চ টেন পার্সেন্ট আমরা ডিসকাউন্ট করে দিব শুধুমাত্র যারা,
কারণ কি তাহলেও একটা হ্যান্ডসাম একটা অ্যামাউন্ট হবে যেটা মানুষের ভালো লাগবে।
আচ্ছা বুঝতে পারছি, যারা জানুয়ারির পরে বা আদার্স সময় পারচেস করবেন, জাস্ট হুডের দাম যেটা তেতাল্লিশ হাজার পাঁচশো থেকে অনলি টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আর প্রথম যে দশজন পারচেস করবেন প্রাইস তেতাল্লিশ হাজার পাঁচশোই থাকবে।
একটা চুলা,
ওইটার সাথে আপনি এখান থেকে একদম গ্রানাইট পাথরের আপনি এই চুলাটা সম্পূর্ণ গিফটের মাধ্যমে পেয়ে যাবেন, ভার্টি ব্র্যান্ডের, ঠিক আছে?
সেটা হচ্ছে ভাটি ব্র্যান্ডের। ওকে ফাইন। সো ভাইয়া, এই প্রোডাক্টটা কেনার ক্ষেত্রে আমরা কিভাবে অনলাইনে অর্ডারটা প্লেস করব?
যারা ঢাকার বাইরে আছেন, আমাদের ভিডিওর ডেসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া থাকবে, অবশ্যই আপনি সরাসরি নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, ওইখানে কন্ট্যাক্ট করলে আপনি আরও ডিটেলস জেনে নিতে পারবেন এবং কিভাবে আপনি অর্ডার করবেন সেটা আপনাকে তারা বলে দিবে। আর ঢাকার বাইরের ক্ষেত্রে আপনার এক হাজার টাকা অ্যাডভান্স ডাউন পেমেন্ট করতে হবে, জাস্ট এটা সিকিউরিটি মানি হিসাবে।
ওকে,
অনেকে আমরা এটা নিতাম না, এখন নিচ্ছি, কারণ কি অনেকে আপনারা প্রোডাক্ট অর্ডার করে সেটাকে আপনারা রিসিভ করেন না।
আর এত এক্সপেন্সিভ একটা প্রোডাক্ট গিয়ে রিটার্ন হলে এটা কিন্তু ড্যামেজের সম্ভাবনা।
হ্যাঁ, আমাদের দেখা যায় কি আমাদের বক্সগুলো নষ্ট হয়ে যায়, প্রোডাক্ট হয়তো কিছু হয় না, আমাদের যে একটা প্যাকিং সিস্টেম থাকে এটা নষ্ট হয়ে যায়, যার কারণে এটা আপনার বুকিং মানি হিসাবে আমরা এক হাজার টাকা ডাউন পেমেন্ট নিচ্ছি।
হ্যাঁ,
আর ঢাকার ভিতরে হলো ক্যাশ অন ডেলিভারি পাবেন, কিন্তু যারা চান যে না আমি শোরুমে এসে দেখে তারপরে নিব, অবশ্যই welcome, চলে আসবেন আমাদের সীমান্ত সম্ভারের শপিং যে মলটা আছে, ঠিক এটা লিফটের থ্রিতে আসলেই আপনারা পেয়ে যাবেন IHP ইটালির আউটলেট। শুধু যে আমাদের কিচেন হুড তা না, পুরি মাস জুড়ে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপর থাকবে।
তা না, সেটা হুড হোক, গ্যাসের চুলা হোক, এমনকি এমনকি
হ্যাঁ হ্যাঁ ফাইভ টু থার্টি পার্সেন্ট পর্যন্ত আপনারা অফারও পাবেন, এমনও প্রোডাক্ট আছে তিরিশ পার্সেন্ট।
আচ্ছা সেটা সিঙ্ক হতে পারে, সেটা ওই যে আমাদের কি বলে অ্যাক্সেসরিজ প্রোডাক্ট হতে পারে,
হ্যাঁ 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 এখানে আমাদের যে সেলসের দায়িত্বে আছে অবশ্যই আসবেন, সেই আপনাকে বলে দিবে কোন প্রোডাক্টের উপর কোন অফার চলতেছে, কোনটার উপরে কত পার্সেন্ট ডিসকাউন্ট।
কত পার্সেন্ট কি অফার চলছে।
সো সবাই চলে আসবেন আমাদের সীমান্ত সম্ভার আউটলেটে।
ওকে, অসংখ্য ধন্যবাদ জাহিদ ভাই, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।